বাকি নাই।
হ্যালো গাইস, দেখেন আমরা রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, এর মধ্যে একটা বল্লার চাক, কিন্তু এই চাইছি রে পাইছো, দেখছো তো কেমন ভাই না? দর্শক দেখেন, এ খারাপ খারাপ, এটা কি নিয়ে যাওয়াতে
এটা বলাটা কইছে ওই যে আড়া মারতে নিয়ে যায় ওই যে আড়ায়।
কোন জায়গায়? হ্যালো দর্শক, আপনারা দেখতে আছেন এই রাস্তার মাঝখানে একটা নাকি বল্লার চাক হয়েছে, এই যে এই সোজা, কিন্তু এই ছেলেটা ওইটা নিয়ে মানে ওই বল্লার চাকরে মারবে, ঠিক আছে? তাই এইটা হাতে নিয়ে মারতে যাইতেছে। আপনারা দেখতে থাকেন এখানে কাণ্ডটা ঘটে কি, ঠিক আছে? আর পাশায় আবার আল দিয়ে দেয়, শরীরেও আল দিয়ে দিতে পারে। আচ্ছা, তোমার কার্যক্রম তুমি শুরু করো, কিভাবে মারো, ঠিক আছে? মারো মারো।
আমার
আচ্ছা দাঁড়াও, তুমি যে বল্লার চাকের ইট মারছো, তোমার কি কামড় মারছো দুই একটা?
না, ওই হালো না, কামড়াইতে পারবে না।
এ পাশায় কামড় দে তোরা ডলা দে ভাই দাঁড়ান।
হ্যালো গাইস, এক থেকে যে সেভেন ছিল, আমি ইট পাচ্ছি, ওর বাসায় কামড় দিয়ে কামড় দিয়েছে, ওই সাদাতে এমন কথা আছে উ আহ উ
ওর চার পাঁচটা ধরছে।
হ্যালো দর্শক দেখো, এই যে একজনের তালের ভাগ্য ফিকে মারাইছে, বল্লাও চাচ্ছে, এই যাইছে ফরিং ফরিং ফরিং,
ওই
ভাই আর দুই তিন ধরছে।
এই যে মারা কোথায়?
উমা উমা এ হ্যাঁ লাইন কাকি নেই এ তার পিছ পিছ একটু যাই।
টাকা লাগবে
এ বলো কত হইছে? ইরে ইরে ইরে
আপনার একটা বেশি।
ওই মুড়ে যাবো আমরা।
ভিডিও করতে।
আয় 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 ভাই ভাই হিন।
হ্যালো গাইস, দেখো বল্লার বাসা দৌড় দিতে আছে, ভয় পাইতে আছে, আপনারা সবাই দেখেন। হ্যাঁ তুমি দৌড় দিতে পারো, ওই যে সরছে, ওই যে সরছে। দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। বরাবরের মতো আজকের ব্লগে অনেক কিছু থাকবে, আপনারা সবাই দেখবেন। থাকবে হলো কি কি, একটা চকলেট দিয়ে আমরা ছয় সাতজন মানুষ খায়, কিভাবে খাওয়াবো সেটা দেখাবো। তারপরে একটা বিস্কুট দিয়ে চার পাঁচজন মানুষ কিভাবে খায় সেটাও দেখাবো। আপনারা সবাই চোখ রাখেন ভিডিওতে। এই যে সেই বিস্কিট আর চকলেটও আছে বরাবরের মতো, এই যে সেই চকলেট দাও, ওইগুলো রাখো। এখন আমাদের ছোট ভাইরা আছে সামনে, ওদের সাথে কথা বলবো, দেখি ওরা কি কাজগুলো করতেছে। চলো বরাবর।
হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ওখানে ছিলাম, ওখান থেকে এখানে আসছি। এখন আমাদের ছোট ভাইরা ওই যে বসে আছে, ওদের সাথে এখন আমি কথা বলবো, আপনারা সবাই দেখতে থাকবেন। ওরা মানে বসে আছে কি জন্য, ওদের বক্তব্য শোনা হবে, তারপরে আমরা কিভাবে বিস্কুট খাই ওটাও আমরা দেখাবো। আসো সামনে আসো। তামিম, তুমি ওখানে গাছের আগায় বসে আছো কি জন্য?
গল্প করতেছি।
গল্প করতেছো? যাক পাইলাম। তুমি বসে আছো কি জন্য?
আমি সাইকেল চালাইতে আইছি।
সাইকেল চালাইতেছো? আজকে তো তুমি ভালোভাবে দাঁত মারছো, তোমার দাঁত পরিষ্কার দেখা যাইতেছে। তাই তুমি কিসের জন্য আইছো? কেফালা ঘুরতে আইছো? তুমি আইছো কেন?
আমিও ঘুরতে আইছি।
ঘুরতে আইছো? তাহলে আমি তোমাদেরকে কিছু কথা বলবো, শুনবা?
বলেন।
কথা হলো কি, আমরা তোমাদেরকে একটা চকলেট ভাগ করে খাওয়াবো। এই দর্শকের কাছে ওয়াদা করছি যে একটা চকলেট কিভাবে চার পাঁচ জনে ভাগ করে খাওয়া যায় সেটাই দেখাবো। আচ্ছা, তোমরা কি রাজি আছো?
জি জি রাজি।
জিরাজি।
যাও, তাই রাজি থাকলে তাড়াতাড়ি ডাইকে আনি কাজী, ঠিক আছে? তোমরাও নামিয়ে যাও।
হ্যাঁ নাম নাম।
নামো নামো।
নাম হচ্ছে গ্রামের নাম। টাইম দেখছিস বোধহয় শেষ না।
হ্যালো দর্শক, এখন তোমাদের মধ্যে সু খেলার অনুরোধ রইল, ওই যে চকলেট খাওয়াবো বলছিলাম, সেই চকলেটের খাওয়ানোর ভিডিও এখন হবে। তারা গাড়ি যায় না। দর্শক দেখো, আমি এখন চকলেট বের করব, তোমরা দেখতে থাকো। একটা চকলেট বলছিলাম, এই যে এটাই ভাগ করে সবাইকে খাওয়ানো হবে। এই যে ভুল গেছে, ছিড়কে ছিড়কে দেবো না।
হুম হ্যাঁ
দর্শক তোমরা দেখো, এইভাবে তোমরা ভাগ করে সবাইকে খাওয়াইতে পারো একটা চকলেট। দেখো কিভাবে খাওয়ানো হয়। এ তুমি আদি বড় করছো, চকলেট দিট্টু জ্বালা। এখনো অনেক বাকি অংশ রয়ে গেছে, দেখো সবাই দেখতে থাকো। এখন আমাদের ক্যামেরাম্যান বাকি আছিল, সেও খাবে। ক্যামেরাম্যান একটু খাওয়াই দেই ভাই। এখন অনেক চকলেট বাকি রয়েছে অনেকখানি, এটুকু আমি একটু খাইয়ে দেখি কেমন লাগে। এই চকলেটের সেই টেস্ট, তোমাদের কাছে কেমন লাগছে? সেই।
আমার যে পড়ে গিয়েছে। এই দেখা
আহারে, তুমি কি বলো, তোমারটা বলো পড়ে গেছে। এটা উঠাই খাও।
না, ময়লা খাওয়া যাবে না।
টাইম আছে এমন।
দেখাই শুতে আসলাম।
ওই দেখছি ভাই,
দেখছেন কি মাছ? ওই দেখেন গাইস, ওই দেখেন, ওই দেখেন মনে হয় দেখা যাচ্ছে।
মোবাইল করলে চোরে মাঝে এ বাবা, ওই হেন মনে টাইম ওই ওই যে ওই ওই যে যায়, ওই যে যায়, ওই যে ওই ওই যে ওই যে দেখলে ওই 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 যে।
দেখছিস? কই তো গাইস আপনারা আপনার টাকি মাছ দেখছেন, আপনারা না দেখলে কি হয়েছে? আমরা তো দেখছি, ওই দেখেন দেখতেছে এখনোই, এখনো দেখছে। আর দেখুন কালা গেঞ্জি রাজি এখানটা কোমরে হাত দেওয়া, তার নাম হলো গন্ধ। গন্ধ ভাই হওয়া
না না
যা গন্ধ ভাই দেখুন গাইস, ওই জায়গা এই যে হলো বিপ্লব, এই
এই জায়গায় ভিডিও
খালি পেটে যাবি তোরা?
সবাই
এই যে হলো আহমদুল্লাহ,
হ্যালো গাইস, ইয়ো
খারাপ
হ্যাঁ এই যে হলো মাহবুল ভাই, আর
খারাপ খারাপ,
আমার দেখো
এই যে হলো সেই তো ইসলাম যেন ভিডিও হচ্ছে
ভাইরাল ভাইরাল।
এই যে এই যে।
ভাইরাল।
যা যা।
আর ওর টিকটক আছে কিন্তু একটা।